নমস্কার, আজকের radiostoey নিয়ে আমরা হাজির হলাম আমাদের RkM Rimi YouTube চ্যানেলে। আজকের radiostoey আমরা এখানে অডিও আকারে রেডিও স্টোরিটি পরিবেশন করব। অর্থাৎ অডিও বলতে এখানে শুধুমাত্র আমাদের ভয়েস থাকবে, স্টিল ভিডিওগ্রাফি। আমরা চা কফি খেতে খেতে বা বাড়ির লোকের সাথে গল্প করতে করতে শুনতেই পারি radiostoey. আমরা যেন ফিরে যাচ্ছি সেই যুগে যেখানে আমাদের টিভি, মোবাইল কিছুই ছিল না, শুধু ছিল একটি রেডিও। আমরা অপেক্ষা করে থাকতাম কখন সানডে সাসপেন্স বা একটি নাটক হবে সেটি শোনার জন্য। সেই ভাবধারাটাই আমরা নিয়ে এসেছি রেডিও আকারে, radiostoey. ajkergolpo, ওটা কি রয়্যাল বেঙ্গলের হার? আমি এখন মেঘনাদের সঙ্গে চলেছি জঙ্গলগড়ের পথে। আমাদের সঙ্গে আছে মেঘনাথের বন্ধু প্রশান্ত আচার্য। জঙ্গলগড় পশ্চিম মেদিনীপুর জেলার একেবারে শেষ প্রান্তে, সুন্দরবনের একেবারে ধার ঘেঁষে। ওখানে একদা প্রশান্ত আচার্যের পূর্বপুরুষদের জমিদারি ছিল। সে বাড়ি আজ ভগ্নস্তূপ প্রায়। তারই কাছাকাছি প্রশান্ত ঠাকুরদা নতুন বাড়ি বানিয়েছিল। এখন সেখানেই থাকে প্রশান্ত, তার স্ত্রী স্বাতী আর তার ছোট ভাই প্রাণনাথ। ওদের বাবা মা কয়েক বছর আগে গত হয়েছে। প্রশান্ত মেঘনাদের কলেজ লাইফের বন্ধু। তখন সে কলকাতার এক হোটেলে থেকে লেখাপড়া করত। তারপর দীর্ঘদিন ছাড়াছাড়ি। সেদিন প্রশান্ত হঠাৎ মেঘনাদের কাছে এসে হাজির হল। খুব একটা সমস্যায় পড়েছে সে। তার ভাই প্রাণনাথ নাকি দিন কয়েক যাবৎ নিরুদ্দেশ। শুনে মেঘনাদ প্রথমে বলেছিল, এজন্য এত দূরে আমার কাছে এলি কেন প্রশান্ত? লোকাল পুলিশের কাছে গেলেই তো হতো। না রে মেঘনাদ, প্রশান্ত বলেছে ওর এই নিরুদ্দেশটা মোটেই সহজ ব্যাপার নয়। এবার মেঘনাদ ভ্রু কুঁচকে, তোর কি ধারণা তোর ভাইকে কেউ কিডন্যাপ করেছে? কিন্তু তোর ভাইকে এভাবে হাপিস করে কার কি লাভ বলতো?
দেখ মেঘনাথ, এর উত্তর দিতে গেলে আমার ভাই সম্পর্কে কয়েকটা কথা বলতে হয়। প্রশান্ত বলছে, হ্যাঁ বল, সেটা আমার শোনা দরকার। আসলে কি জানিস, প্রশান্ত বলতে শুরু করে, ছোট ভাই প্রাণনাথ ছেলেবেলা থেকেই একটু বেহিমানি স্বভাবের, সংসারে টংসারে একদমই মন নেই, বনে জঙ্গলে ঘুরে বেড়ানোই নেশা, এমনকি জঙ্গলের পশু পাখিদের ভাষাও নাকি বুঝতে পারে। তবে আর কি, মেঘনাথ বলেছে দেখ, সে হয়তো খেয়ালের বশে নিজেই কোথাও চলে গেছে, হয়তো জঙ্গলেই আছে, নিজেই ফিরে আসবে। না রে মেঘনাথ, মনে হচ্ছে এবার ব্যাপারটা তেমন নয়। প্রশান্ত বলল, নিরুদ্দেশ হবার দুদিন আগে প্রাণনাথ আমায় এসে বলল, ও পুরনো ভগ্ন জমিদারি বাড়ির ভিতর থেকে খুঁজে পেয়েছে একটা তুলট কাগজের লেখা আর একটা হাড়। হাড়? আমি অবাক হয়েছি। হ্যাঁ অর্ণববাবু, প্রাণনাথ বলেছিল ও নাকি জানতে পেরেছে ওই হাড় মন্ত্রপ্রুত রয়্যাল বেঙ্গলের হাড়। এবার শুধু মেঘনাথ নয়, আমিও বেশ ইন্টারেস্টেড হলাম। বুঝতে পারছিলাম না এর পিছনে একটি জমাটি গল্প আছে। প্রশান্ত তখন শুনিয়েছিল সে প্রাচীন ভগ্ন জমিদার বাড়ির ইতিহাস। তা যেমন বিস্ময়কর তেমনই রোমহর্ষক। আজ থেকে প্রায় 300 বছর আগের ঘটনা। তখন এই জঙ্গলগড়ের দণ্ডাপ্রতাপ জমিদার ছিলেন সুধাকর আচার্য। সংসারী মানুষেও তিনি ছিলেন তন্ত্রসিদ্ধ পুরুষ। তিনি নাকি তন্ত্রমন্ত্রের সাহায্যে অনেক অসাধ্য সাধন করতে পারতেন। হালি শহরের সাধক রামপ্রসাদ ছিলেন তার দীক্ষাগুরু। তিনিও ছিলেন একজন গৃহী তন্ত্র সাধক। আমরা অবাক হয়ে শুনছিলাম প্রশান্তর পূর্বপুরুষের ইতিহাস। প্রশান্ত তখন বলে চলেছে, এ সময় ঘটল এক ভয়ঙ্কর ঘটনা। বাংলার বর্গি আক্রমণ হলো। মহারাষ্ট্র থেকে বর্গি সেনারা এসে ঝাঁপিয়ে পড়ল বাংলার গ্রামগঞ্জে। সে ইতিহাস তো আমরা জানি বললাম। 1840 সাল নাগাদ ভাস্কর পণ্ডিতের নেতৃত্বে একদল মারাঠি বর্গী সেনা এসে বাংলাকে তছনছ করেছিল। গ্রামগঞ্জের সাধারণ মানুষের হত্যা, লুটরাত, অগ্নিসংযোগ কিছু বাদ দেয়নি। অবশেষে সে সময়ের বাংলার নবাব আলীবর্দী বা কৌশল্যে বর্গী সর্দার ভাস্কর পণ্ডিতকে হত্যা করে বাংলাকে বর্গীর হাত থেকে রক্ষা করেন।
সে তো পরের কথা। প্রশান্ত বলল, তার আগে বর্গীদের একদল এসে আক্রমণ করেছিল জঙ্গলগড়। সেদিন আমার পূর্বপুরুষ যা করেছিল তা শুনেছি আমার বাবা ঠাকুরদার মুখে। কি করেছিলেন? প্রথমে তিনি তার পরিজনদের কোনো সুরক্ষিত এলাকায় পাঠিয়ে দেন, তারপর ধন সম্পদ কোনো গুপ্ত স্থানে লুকিয়ে রাখার ব্যবস্থা করে সঙ্গী পাইক বরন্দাজদের নিয়ে প্রতিরোধ গড়ে তোলেন বর্গী হানাদের। শুধু তাই নয়, শুনেছি সেদিন তন্ত্রসাধক জমিদার সুধাকর আচার্যের পাইক বাহিনীর সঙ্গে তার মন্ত্রগুণে সামিল হয়েছিলেন সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারেরও দল। শুনতে শুনতে অবাক না হয়ে পারি না। জিজ্ঞাসা করছি, এসব ঘটনা আপনি বিশ্বাস করেন? অর্ণববাবু, শুধু এইটুকুই বলতে পারি, আমার বাপ ঠাকুরদা সবাই বিশ্বাস করতেন। শুনেছি জঙ্গলের হিংস্র বাঘেরা তন্ত্রসাধক সুধাকর আচার্যের বশীভূত ছিল। তা যদি সত্যি হয়, বর্গির বিরুদ্ধে সুন্দরবনের ব্যাঘ্রকুলে ঝাঁপিয়ে পড়া আশ্চর্যর কি? বলতে বলতে একটা ছোট্ট নিঃশ্বাস চেপে প্রশান্ত বলছে, বর্গিরা সেদিন হার মেনে পালিয়েছিল বটে, কিন্তু সেই লড়াইতে সাংঘাতিক আহত সুধাকর আচার্য প্রাণে বাঁচেননি। মেঘনাদ বলল, বুঝেছি, তোর ধারণা তোর ভাই প্রাণনাথ ভগ্ন জমিদার বাড়ি থেকে গুপ্তধনের সেই সংকেত লিপি আর সেই মন্ত্রপুত হার উদ্ধার করে এনেছে। তুই কি সেই সংকেত লিপি দেখেছিস? হ্যাঁ দেখেছি মেঘনাথ, পুরনো আমলে তুলোর কাগজে লেখা, কিন্তু ঠিক বুঝতে পারিনি। প্রাণনাথকে সে কথা বলেও ছিলাম। এর পরদিনই প্রাণনাথ নিরুদ্দেশ হয়। 7 দিন হয়ে গেল, কোনো খবর নেই। আমি বললাম, প্রাণনাথ তো জঙ্গলেও ঢুকত, সেখানে কোনো বনজন্তুর কবলে না। অর্ণববাবু, প্রশান্ত বলছে, সব সম্ভাবনাই খতিয়ে দেখা হয়েছে, পুলিশ জঙ্গল তল্লাশিও করেছে।
প্রাণনাথের কোনো খোঁজ খবর পাওয়া যায়নি, তাই তো শেষ পর্যন্ত রহস্যভেদী মেঘনাথের শরণাপন্ন হয়েছি। আমাদের গাড়ি ইতিমধ্যে পৌঁছে গেছে জঙ্গলগড়ের সীমানায়। চলার পথেই চোখে পড়ল জঙ্গলগড়ের প্রাচীন ভগ্ন জমিদার বাড়িটা। পরিত্যক্ত প্রাসাদ পড়ে রয়েছে বট অশ্বত্থ আর আগাছার জঙ্গলের মধ্যে। আমরা পৌঁছলাম মেঘনাথের বন্ধু প্রশান্ত আচার্যের বর্তমান জমিদার বাড়ির সামনে। এটাও কম পুরনো নয়, তৈরি হয়েছে প্রশান্ত ঠাকুরদার আমলে। তবে বাড়িটা মোটামুটি রক্ষণাবেক্ষণ হয়। দোতলা বাড়ি, দোতলায় থাকেন প্রশান্ত আচার্যের কাকা গোবিন্দ আচার্যের পরিবার। শ্যামলবাবু তার স্ত্রী আর ভাইকে নিয়ে থাকেন একতলায়। বাড়ির সামনে একটা জটলা চোখে পড়ল। আমাদের গাড়িটা দেখে একজন আধবুড়ো ধরনের লোক ছুটতে ছুটতে আমাদের গাড়ির সামনে আসলো। তাই দেখে প্রশান্ত আচার্য গাড়ি থেকে নেমে উদ্বিগ্নভাবে জিজ্ঞাসা করল, শম্ভুদা, কি হয়েছে? সর্বনাশ হয়েছে দাদাবাবু, ছোট দাদাবাবুর লাশ পাওয়া গেছে জঙ্গলের ভিতরে। প্রশান্ত চমকে উঠল, কি বলছো শম্ভুদা, তুমি নিজে দেখেছো? হ্যাঁ গো, তুমি ছিলে না, আমি নিজে গিয়েছিলাম, দেখেছি। বাড়ি থেকে চলে যাবার দিন ছোট দাদাবাবুর যে পোশাক ছিল, নীল শার্ট, কালো প্যান্ট, বলতে বলতে কেঁদে উঠল শম্ভু। লোকটি এবাড়ির পুরনো ভৃত্য।
প্রশান্ত স্বভাবতই বেশ বিচলিত বোধ করল। জিজ্ঞাসা করল, কোথায় লাশ? পুলিশ থানায় নিয়ে গেছে দাদাবাবু, ওখানে ওরা তোমার জন্য অপেক্ষা করছে। প্রশান্ত এবার উত্তেজিতভাবে বাড়ির ভিতরে পা দিল। ওকে অনুসরণ করলাম আমি আর মেঘনাথ। বাড়ির ভিতর থেকে কান্নার শব্দ ভেসে এলো। সম্ভবত কাঁদছেন প্রশান্তবাবুর স্ত্রী স্বাতী দেবী। আমাদের বাড়ি ঢুকতে দেখে একজন পুলিশ অফিসার আর কনস্টেবল এগিয়ে এলেন, সঙ্গে আরও ভদ্রলোক, বয়স 60। পরে জেনেছিলাম উনি প্রশান্ত আচার্যের কাকা গোবিন্দ আচার্য। প্রশান্তবাবুকে দেখে পুলিশ অফিসার বললেন, আমরা আপনার ভাইয়ের সন্ধান পেয়েছি, তবে দুঃখের বিষয় জীবিত অবস্থায় নয়। জঙ্গলের মধ্যে বোধহয় বাঘের থাবায় ক্ষতবিক্ষত অবস্থায় দেহটা পড়েছিল। একজন মৌলি জঙ্গলের মধ্যে মধু আরোহণ করতে গিয়ে দেখতে পায়, সে এসে খবরটা দেয়। লাশ এখন কোথায়? পাশ থেকে মেঘনাথ জিজ্ঞাসা করল। মর্গে। প্রশান্তবাবু আইডেন্টিফিকেশনের জন্য রাখা হয়েছে। বলতে বলতে পুলিশ অফিসার ভদ্রলোক মেঘনাথের দিকে তাকিয়ে ভ্রু কোঁচকালেন। আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। ও আমার বন্ধু, প্রশান্ত আচার্য বলল। এখনই আমরা কলকাতা থেকে এলাম। বন্ধু? পুলিশ অফিসার আর কিছু না বললেও সেই বৃদ্ধ ভদ্রলোক, যাকে আমরা প্রশান্তবাবুর কাকা গোবিন্দ আচার্য বলে জেনেছিলাম, তিনি বললেন, বন্ধুকে বড় অসময় নিয়ে এলে বাবা, হরে কৃষ্ণ। কথায় বলে লোভে পাপ, পাপে মৃত্যু। মেঘনাথের বন্ধু প্রশান্ত আচার্য বিরক্তভাবে বলল, এসব কি বলছেন? আমরা কিসে লোভ করেছি কাকা? ওমা, লোভ করনি হরে কৃষ্ণ? তোমার ভাই আমার পূর্বপুরুষের রেখে যাওয়া গুপ্তধনের নকশা খুঁজে পেয়ে যে একাই হাতাবার চেষ্টা করেছিল, তা কি পাপ নয়? হরে কৃষ্ণ, ধর্মের কল বাতাসে নড়ে বাবা।
পুলিশ অফিসার বিক্রম ঘোষ এতক্ষণ কথাগুলো মন দিয়ে শুনছিলেন। এবার বললেন, প্রশান্তবাবু, আপনার কাকা যে কথাগুলো বললেন তা কি সত্যি? আপনার পূর্বপুরুষের গুপ্তধনের হুদিশ পেয়েছেন? প্রশান্তবাবু কি একটা উত্তর দিতে যাচ্ছিল, তার আগেই বাড়ির সামনে একটা দামি গাড়ি এসে থামল। গাড়ি থেকে নেমে এলেন বছর 40 বয়সী মোটাসোটা এক ব্যক্তি। গলায় সোনার চেন, 10 আঙুলে 10টা পাথরের আংটি, পরনে পায়জামা পাঞ্জাবি, সঙ্গে দুজন যুবক, মনে হলো দেহরক্ষী। ওরা কোনো দিকে না তাকিয়ে সোজা বাড়ির ভিতরে ঢুকে এলেন। পরে জেনেছিলাম আগন্তুক লোকটা পঞ্চায়েত প্রধান হরিশ সামন্ত। ওকে দেখে পুলিশ অফিসার বিক্রম ঘোষের ভাবভঙ্গি পাল্টে গেল। বললেন, হর্ষিত বাবু, আপনি এসেছেন ভালোই হলো, হে হে হে। আগন্তুক হর্ষিত ঘোষ বললেন, এখানকার পঞ্চায়েত প্রধান হিসেবে তো আমার ডিউটি পাবলিকের পাশে থাকা মিস্টার ঘোষ। বলেই তাকালেন প্রশান্তবাবুর দিকে। কি ব্যাপার, আপনার ভাই নাকি শুনলাম খুন হয়েছে? গোবিন্দ আচার্য গদগদ ভঙ্গিতে বললেন, হরে কৃষ্ণ, ভূতের হাতেই তো ভূতের ওঝা মরে বাবা। প্রাণকৃষ্ণের নাকি বন্ধু ছিল জঙ্গলের পশু পাখিরা, তাই শেষ পর্যন্ত হরে কৃষ্ণ বাঘের থাবাতেই। এবার মেঘনাদ মুখ খুলল, কিন্তু সত্যি বাঘের থাবায় মরেছে কিনা সেটা কি পোস্টমর্টম না করে বোঝা যাবে? রাইটিং, তাই তো লাশ থানা থেকে সরাসরি মর্গে পাঠাবার ব্যবস্থা করেছি। তবে তার আগে লাশ শনাক্ত করাটা খুব দরকার। হ্যাঁ, আইন যেন আইনের পথেই চলে। হর্ষিত সামন্ত বলেন, আমার এলাকায় এসব খুন খারাপি আমি একদম বরখাস্ত করব না, বদনামটা তো আমাদেরই হবে। বিক্রম ঘোষ একগাল হেসে বললেন, না স্যার, এ কেস একেবারেই পলিটিক্যাল নয়, বোধহয় বিষয় সম্পত্তিগত। ঠিক আছে ঠিক আছে, কিছুই বলা যায় না। মিস্টার ঘোষ, কোনো কিছু দরকার হলে আমাকে জানাবেন। share বলতে স্যার। পুলিশ অফিসার বিক্রম ঘোষ গদগদ ভঙ্গিতে বললেন, রশিদ, বিষ্টু চলে আয়। বলতে বলতে জননেতা হর্ষিত সামন্ত যেমনভাবে এসেছিলেন তেমনভাবে দুই দেহরক্ষীকে নিয়ে গাড়িতে উঠলেন। গাড়ি ছেড়ে দিল। আমরা চললাম মর্গে প্রাণনাথের লাশ শনাক্ত করতে। এ বডি আমার ভাইয়ের নয়। প্রশান্ত আচার্য মর্গে সেই ডেড বডির সামনে থেকে সরে দাঁড়িয়ে বলল, কিভাবে শিওর হচ্ছেন প্রশান্তবাবু? পুলিশ অফিসার বিক্রম ঘোষ প্রশ্ন করলেন। বোঝাই যাচ্ছে বাঘের আক্রমণে মারা পড়েছে, তাই শরীর মুখ ক্ষতবিক্ষত একেবারে। আপনাদের চাকরও তো শনাক্ত করেছে পোশাক দেখে। শম্ভুদা চিনতে পারেনি। প্রশান্ত আচার্য বলল, আমার ভাইয়ের বাঁ হাতের কবজিতে একটা পুরনো ক্ষতচিহ্ন আছে, ওর ছেলেবেলায় বাঁদর কামড়েছিল। দেখুন অফিসার, এর কবজিতে তেমন দাগ নেই। তাছাড়া আমার ভাইয়ের বুকে ওই রকম কোনো কালো জড়ুলও নেই। ইন্সপেক্টর বিক্রম ঘোষ বললেন, তাহলে এ লাশটা কার? গত 3 দিন আগে নিরুদ্দেশ সুমন্ত মাস্টারের তো নয়। সুমন্ত মাস্টার নিরুদ্দেশ হয়েছেন। প্রশান্তবাবু অবাক হয়ে তাকায় বিক্রম ঘোষের দিকে। আপনি এনকোয়ারি করেননি? এনকোয়ারি তো আপনার ভাইয়ের ব্যাপারেও করেছি মশাই। এনকোয়ারি করলেই কি সবসময় হারানো মানিক খুঁজে পাওয়া যায়? তারপর বিক্রম ঘোষ একটা নিঃশ্বাস ছেড়ে বললেন, দেখি সুমন্ত মাস্টারের ওয়াইফকে দিয়ে বডিটা শনাক্ত করা যায় কিনা। এর অর্থ এ বডি যদি শনাক্ত হয়ও, তবু প্রাণনাথের নিরুদ্দেশ রহস্য যে তিমিরে, সেই তিমিরেই রইল। ফেরার পথে মেঘনাথ প্রশান্তবাবুকে জিজ্ঞাসা করল, সুমন্ত মাস্টার কে? এখানকার হাই স্কুলের বাংলা টিচার, খুবই ভালো মানুষ, কখনো কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করেননি, খুব ভালো মানুষ, কখনো কোনো কিছু অন্যায়ও করেননি। কিন্তু তিনি হঠাৎ নিরুদ্দেশ হলেন কেন বুঝতে পারছি না। কবিতা টবিতা লেখেন? প্রশান্ত আচার্য বলে। আমি বললাম, এমন একজন মানুষকে কেউ খামোখা মেরে জঙ্গলে ফেলে দিয়ে আসবে তো ভাবাই যায় না। এত কিছু কথার মধ্যে মেঘনাথের নীরবতাটা কিন্তু কম রহস্যময় নয়। ইন্সপেক্টর বিক্রম ঘোষের অনুমানই সঠিক হলো। জঙ্গলগড় হাই স্কুলের বাংলা টিচার সুমন্ত রায়ের স্ত্রী মর্গে এসে ডেড বডি শনাক্ত করলেন। মৃতদেহ তার স্বামীরই। সুমন্ত মাস্টারের বাড়িটা প্রশান্তবাবুদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, 1 কিলোমিটারেরও কম। আমরা সেদিন বিকেলবেলা হাঁটতে হাঁটতে সেখানে পৌঁছে গেলাম। আমি, মেঘনাথ আর প্রশান্ত আচার্য। চলার পথে সুমন্ত মাস্টার সম্পর্কে জানলাম, নিঃসন্তান দম্পতি, সমস্ত ছাত্রই সুমন্ত মাস্টারের পুত্রতুল্য। বাড়িটা একতলা, পুরনো ধাঁচের। বাড়ির সামনে দেখলাম একটা গাড়ি দাঁড়িয়ে।
কোনো আত্মীয় স্বজন এসেছে বোধহয়, হয়তো সুমন্ত মাস্টারের খবরটা পেয়েই হয়তো এসেছে। কিন্তু প্রশান্তবাবুর গাড়িটা দেখে মনে হচ্ছে স্কুল সেক্রেটারি যোগিন অধিকারীর গাড়ি। আমরা বাড়ির ভিতরে পা দিতেই এক তীব্র বাকবিতণ্ডা শোনা গেল। তারপর ভিতর থেকে যেন ছিটকে বেরিয়ে এলেন এক ভদ্রলোক, বছর 50 বয়স, মাথায় কাঁচা পাকা চুল। ভদ্রলোক রাগে গড়গড় করতে করতে গাড়ির দিকে এগিয়ে এলেন। গাড়িতে উঠে বসতেই গাড়ি ছেড়ে দিল। বাড়ির ভিতর থেকে তখন রণরঙ্গিনী মূর্তিতে বেরিয়ে এসেছেন এক ভদ্রমহিলা, সদ্য বিধবা, বোঝাই যাচ্ছে সুমন্ত মাস্টারের স্ত্রী। আজকের আমাদের radiostoey গল্পটি এতটাই থাক। আমরা পরের দিন দেখব সুমন্ত মাস্টারের স্ত্রী ঠিক কি বলছে। তিনি কি ডেড বডিটা শনাক্ত করতে পারলেন না তিনিও পারলেন না। আগামী পর্বে আমরা বাকি গল্পটুকু নিয়ে ফেরত আসছি। আজকের radiostoey আমাদের এতটাই। আমরা এটি রেডিও আকারেই গল্পটি পরিবেশনা করলাম। আমাদের রেডিও স্টোরিতে যারা আজকে নতুন দর্শকবৃন্দ আছেন, যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে আমাদের এই চ্যানেলটিকে sabscribe করে দেবেন এবং আপনাদের পরিচিত জনদের গল্পটি share করে দেবেন, যাতে আগামী দিনে আরও ভালো radiostoey আমরা আমাদের প্রিয় দর্শকবৃন্দদের উপহার দিতে পারি। আমাদের জীবনের, আমাদের চ্যানেলের এগিয়ে চলার অনুপ্রেরণা ঠাকুর মা স্বামীজি, তাদের কাছে সকলের জন্য মঙ্গল প্রার্থনা রইল। আগামী পর্বে আমরা radiostoey বাকি অংশটুকু নিয়ে আসছি। আগামী পর্বে দেখব সুমন্ত মাস্টারের স্ত্রী, তিনি কি ডেড বডিটা চিনতে পারলেন না তিনি চিনতে পারলেন না। এই রহস্যটা আজকের রাত্রে আমাদের তোলা থাক। এই রহস্যটা নিয়েই আমরা আজকের রাতটা কাটাই। আগামী পর্বে আমরা বাকি অংশটুকু নিয়ে ফেরত আসছি। জয় শ্রীরামকৃষ্ণ। সকলের মঙ্গল প্রার্থনা রইল।